রান্না করতে আমার যতটুকু সময় না লাগে, প্রতিদিন আমি কী রান্না করব এটা ভেবেই বেশি সময় লেগে যায়। আমি সকাল থেকে এক ঘন্টা ভেবেই পাই না যে আমি কী রান্না করব। কী রান্না করব আমি সেটা শুধু সকালে ভাবি না, আমি তার আগের দিন রাতেও ভাবি যে কী রান্না করব ঘুমাতে যাওয়ার সময়। তারপর যখন ভেবে না পাই তখন ভাবি যে সকালে দেখা যাবে। যখন সকাল হয় তখন আমি ঘুম থেকে উঠি, উঠে প্রথমে একটু ফেসবুক দেখি, নোটিফিকেশানগুলোর কয়টা ফলোয়ার বাড়লো, এইসব দেখার পরে তো তখন আমি রান্নার কাজে চলে যাই। তো রান্নার কাজে যাওয়ার পর আমি রান্নাঘরে গিয়ে সব তরি তরকারি একবার করে দেখি যে কী কী আছে, কিন্তু তারপর আমি ভেবেই পাই না যে কী রান্না করব। পুটুলির বাবার কাছে জিজ্ঞাসা করব, সে তো অত সকালে ঘুম থেকে উঠতেই চায় না যদি কোনো কাজ না থাকে, যদি কাজ থাকে তাহলে ওঠে। আমি সাধারণত ছয়টার আগেই ওঠার চেষ্টা করি। ঘুম থেকে উঠেই আমি মামনির জন্যে সব কিছু প্রিপারেশান করি, মানে মামনি সকালে কী নাস্তা করবে। এখানে আমি মামনির জন্য দেখেন ছোটো একটা টোপা কিনছি, আমাদের এদিকে কিন্তু ছোটো টোপাও বলে আবার পাতিলও বলে। তো ওইটা রাখি, ওটাতে আমি সুজি কিংবা সকালবেলা ওটস রান্না করি। এই জন্য আমি সব কিছু হাতের কাছেই রাখি। তবে এই জিনিসগুলো রান্না করলে যেহেতু অনেক বেশি ঠান্ডা হয়ে যায়, ও তো আর আটটার আগে ঘুম থেকে উঠে না, এই জন্য আমি একটু পরে পরেই রান্না করি। তবে আমি সব কিছু রেডি করে রাখি। আজকেও সেরকম ছটা থেকে সাতটা পর্যন্ত আমি শুধু ভাবলাম কী রান্না করব। পরবর্তীতে ভেবে ভেবে তো ভাবলাম ইলিশ মাছের মাথা আছে আর অর্ধেক চাল কুমড়োও আছে, কিন্তু চাল কুমড়ো বেশি দিন রাখলে আবার বিচি মানে এগুলো একদম শক্ত হয়ে যায়, তাই যত তাড়াতাড়ি রান্না করা যায় ততই ভালো। তো ভাবলাম যে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োই ঘন্ট করি। ভাই রে ভাই, এই কথাটা ভাবতে আমার যে কত সময় লেগে গেল, এটা ভাবতে ভাবতে আপনাদের সবার রান্না হয়ে যেত। আমি এখনও ভেবেই পাই না কী রান্না করব। রান্নার মাঝে মাঝে কিন্তু আবার মামুনির কাছে আমার যেতে হয়, কারণ ও দেখা গেল আধা ঘন্টা পর কিংবা এক ঘন্টা পর একটু উঠে যায়, তখন আবার ওকে ঘুমানোর জন্য ট্রাই করি। সবাই ভাবে যে বাসায় আমি তো শুধু মামুনিকে নিয়েই থাকি, রান্না বান্না ছাড়া আর কী কাজ আমার, কিন্তু এই রান্না করাটা কিন্তু আমি বেশি সময় দিতে পারি না, কারণ মামুনিকে প্রচুর সময় দিতে হয়। ও যেহেতু একটু বেশি চঞ্চল, ও প্রচুর দুষ্টুমি করে, আর ও যদি আমার চোখের সামনে থাকে তাহলে আমি নিরিবিলি মনে হয় রান্না করতে পারি, কিন্তু ও দেখা গেলো পাশের রুমে আছে, তো ওইখানে কারেন্টের সুইচ আছে কিংবা অন্য যে কোনো সমস্যা হতে পারে। আসলে যাদের ছোটো বাচ্চা আছে তারা ছাড়া কেউ এটা বুঝবে না। তো ভাবতে ভাবতে কিন্তু আমার চাল কুমড়ো ঘন্টটা রান্না করার কথা ভাবলাম, আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকের মতো এটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।